ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের বাইশতম ম্যাচে মুখোমুখি হয়েছে দুই জায়ান্ট চেন্নাই সুপার কিংস ও কলকাতা নাইট রাইডার্স। দুই ম্যাচ বিরতির পর চেন্নাইয়ের জার্সি গায়ে দুর্দান্ত বল করেছেন মুস্তাফিজুর রহমান। জোড়া উইকেট নিয়ে ফিরে পেয়েছেন পার্পেল ক্যাপ। চেন্নাইয়ের এম এ চিদাম্বর স্টেডিয়ামে টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। প্রথম বলেই তুষার দেশপান্ডে সাজঘরে ফেরান ফিল সল্টকে। আগের ম্যাচে মুস্তাফিজের অভাব ভুগিয়েছে চেন্নাই শিবিরে। এদিন তাই দ্বিতীয় ওভারেই কাটার মাস্টারকে আক্রমণে নিয়ে আসেন ধোনি। সেই ওভারে ছয় রান খরচ করেন মুস্তাফিজ। একটি চার হজম করলেই তিনটি বল ছিল ডট ডেলিভারি। ষষ্ঠ ওভারে আবারও বল হাতে নিয়ে এবার খরচ করেন ঠিক ছয় রান। ইকোনমিক্যাল ফিজ উইকেট না পেলেও কলকাতা রান বের করতে না পেরে চাপে পড়ে যায়। আর সেই সুবিধা কাজে লাগিয়ে রবীন্দ্র জাদেজা শিকার করতে থাকেন একের পর এক উইকেট। আঠারোতম ওভারে আবারও ফেরেন মুস্তাফিজ। স্ট্রাইকে তখন ভয়ঙ্কর আন্দ্রে রাসেল। প্রথম দুই বল করেন ডট বল। এরপর চার হজম করলেও তার পরপরই সাজঘরে ফেরাতে পারতেন রাসেলকে। তবে বিশ্ব সেরা কিপার ধোনিও যে মানুষ, তাই একটু কঠিন ক্যাচটা গ্লাভস থেকে ফসকে যায়। তবে এই ওভারে দুর্দান্ত বল করা মুস্তাফিজ আবারও নিজের জাত চেনান। গুরুত্বপূর্ণ শেষ ওভারে বহুল প্রতীক্ষিত উইকেটের দেখা পান মুস্তাফিজ, তাও একটি নয়, দুই দুইটি। ফলে যুজবেন্দ্র চাহালকে ছাড়িয়ে এবারও বনে যান টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী, অর্থাৎ পার্পেল ক্যাপের মালিক। সব মিলিয়ে চার ওভার বল করে মাত্র বাইশ রান খরচ করে জোড়া উইকেট শিকার করেন মুস্তাফিজুর রহমান।